অতি ফার্স্টে আমরা আসছি কাজের বিষয়।
আসসালামু আলাইকুম। আজকে আমি বার হয়েছি মঙ্গোলিয়ায় কে সর্বপ্রথম কাজের বিষয়ে আসছি, মানে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছে, তার সাথে দেখা করতে। তো চলেন আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। ইনশাল্লাহ আজকে আমি খুঁজে বার করব মঙ্গোলিয়ায় কে সর্বপ্রথম কাজের বিষয়ে আসছে বাংলাদেশ থেকে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখনই পরাণ ভাইয়ের সাথে কথা হইতো এবং কি ওনার সাথে সবসময় কথাবার্তা বলতাম যে মঙ্গোলিয়া কেমনে কি, কীরকম দেখতে, কীরকম সৌন্দর্য, এইগুলো বিস্তারিত আমি আপনার মঙ্গোলিয়ান কালচারের সব কিছু আগে থেকে ওনার সাথে কথাবার্তা বলতাম। তো ওনার সাথে দীর্ঘদিন কথা হওয়ার পর মঙ্গোলিয়া আসলাম। মঙ্গোলিয়া আসার পর আমি মঙ্গোলিয়া কাজ টাজ করতেছি, কিন্তু কখনো তার বাসায় যাওয়া হয় নাই। ও আসছিল আমার কাছে একবার জাস্ট, আর দেখা হয় নাই ফেস টু ফেস, ফোনে কন্টিনিউ কথা হয়, কিন্তু ওনার সাথে আমার সরাসরি দেখা হয় না। তো যেহেতু ছুটি পাইলাম, যার কারণে আবার চলে আসলাম। তো আপনারা দেখতে পারতেছেন নিরিবিলি একটা শহর, ব্যস্ত কোলাহল নেই, সবাই এখন গ্রামে চলে গেছে ছুটির কারণে, তাই ঘুরতে পারলাম। আর সাথে ওনার সাথেও দেখা করব। কিছু দূর দূর আপনার এই ধরনের বেঞ্চ আছে, বসার মতো জায়গা আছে। তো আমাদের সবার প্রশ্ন হলো আমাদের বাংলাদেশে এগুলো নাই কেন? আমাদেরকে কিছু কিছু দূর দূর বেঞ্চের এরকম সিস্টেম করে রাখা দিল না, আমরা বসবো না। আমি আপনাদেরকে বলছিলাম যে মঙ্গোলিয়ায় ফার্স্ট যে বেস আসছে এবং মঙ্গোলিয়ায় যারা ফার্স্ট আসছে ওদের সাথে দেখা করবো। এই দেখতেছেন আমার সেই প্রাণের ভাই, এই যে ভাই রিপন ভাই, উনি এই মঙ্গোলিয়া ফার্স্ট আসছে ওয়ার্ক পারমিট বিষয়, মানে কাজের বিষয়। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে দেখা হলো বহুদিন পরে, খুব ভালো লাগতেছে ভাই।
ভাই আমি বাংলাদেশ থেকে ওনার সাথে কথা বলতাম, কিন্তু তারপরেও আপনাদের সাথে পরিচয় করে দেবো বলছিলাম, কিন্তু সময় সুযোগের জন্য হয় নাই। এখন ছুটি পাইছি, তো ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম। ভাই সর্বপ্রথম মঙ্গোলিয়ায় ফার্স্ট আসছে এবং কি রেকর্ড করছে।
রেকর্ড।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভাই কিছু বলেন।
আর কি বলবো, মঙ্গোলিয়া খুব ভালো একটা দেশ, দ্বিতীয় ইউরোপ। যারা আসতে চান ভালো এজেন্সির মাধ্যমে, ভালো মানুষের মাধ্যমে আসবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। বেতন একটু কম হলেও ইউরোপ থেকে কম না। থাকা খাওয়া, ঘোরাফেরা, মানুষের আচার ব্যবহার সব দিকেই ভালো। অতি ফার্স্টে আমরা আসছি কাজের বিষয়। আমাদের আগে যারা আসছিল দেখা গেছে ট্যুরিস্ট বিষয় বা অন্য অন্য বিষয় আসতে পারে, কিন্তু অতি ফার্স্টে আমরা আসছি কাজের বিষয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের পরের যে টিপ, যে বাইরে আসছে পরের টিপে, ঠিক আছে। এখন সবাই ভালো থাকবেন। ভাই আমাদের বাসায় যাবে, আমরা আজকে ইনশাল্লাহ এনজয় করব। এই দেশে বর্তমানে সরকারি ছুটি চলতেছে, আগামী আঠারো তারিখ পর্যন্ত ছুটি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
আসেন আমাদের সাথে, আমরা কিভাবে আনন্দ করি বিস্তারিত আজকে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম পরাণ ভাইয়ের বাসায়। তো অবশেষে পরাণ ভাইদের রুমের ভিতর চলে আসলাম। এই হচ্ছে তাদের বেড, আপনারা দেখতেই পারতেছেন।
আর এই যে ভাই ব্রাদাররা বসে বসে লুডো খেলতেছে, ওই যে একটা টিম, তো তারাই হচ্ছে মঙ্গোলিয়ার প্রথম ওয়ার্কার বলতে পারি। আর এই এই হচ্ছে পরাণ ভাই, হ্যাঁ ইয়েস, এই হচ্ছে পরাণ ভাই, যেনাকে আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসছি।
নাকি নাই?
উনি হচ্ছে প্রথম মঙ্গোলিয়ার। তো পরাণ ভাইদের বাসাটা খুব সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। পরাণ ভাই রান্না করতেছে আমাদের জন্য। এখানে দেখা যাচ্ছে মুরগির মাংস আছে, আর ওই তো ভাত বসাইছে। ও কি তারা মনে হয় আগে রান্না করে মুরগি খাইছে, এখানে রাইখে দিছে। তারপর পরাণ ভাই নিজে রান্না করতেছে, আমিও এসে গেলাম সহযোগিতা করার জন্য। ভাই প্রবাস মানে নিজে হাতে রান্না করতে হবে।
মাংসটা দেন না, এটা ভাই আমাদের বাংলাদেশের মতো যে তাজা কিনা জব করবেন বেসিন করবেন ওগুলা না ভাই, এখানে রেডিমেড আসবে, ধুয়ে মুছে একবারে ফ্রিজ করে দিবে, খালি কিনবেন আর কাটবেন আর খাবেন, ঠিক আছে?
হ্যাঁ
কোনো ময়লার কোনো অপশন নাই এখানে।
হ্যাঁ,
ময়লা পিনিকটা নষ্ট হয়েছে
ময়লার কোনো অপশন নাই। তো আপনারা দেখতেই পারতেছেন মাংস একমাত্র বাহিরেই পাবেন, এছাড়া পাবেন না। যার কারণে বাহিরে আমরা যতই পরিশ্রম করি না কেন, শ্রম দেই না কেন, আমাদের কোনো রোগবালাই হয় না।
হয় না, ফ্রেশ মাংস,
একদম ফ্রেশ মাংস দেখেন কি ইজিলি ভাবে মানে কাইটে লাইতেছে, হাড্ডি নাই, কোনো হাড্ডি নাই।
হাড্ডি নাই, কোনো হাড্ডি নাই, হাড্ডির কোনো কারবার নাই।
হুম। তো প্রবাসে যারা আসবেন, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, মার সাথে বউয়ের সাথে অনেক খেসর খেসর মানে কাজা কাজি ঝগড়া ঝাগড়ি অনেক কিছু করে আসছেন, ওইগুলো ভুইলা যান, ঠিক আছে? যদি পারেন মার কাছে বউয়ের কাছ থেকে একটু রান্না শিখে আসেন, আর নাইকে এখানে চোদনের কোনো অভাব থাকবো না, ঠিক আছে? তো ভাইয়ারা ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই প্রবাসী আসবেন, কারণ এই ভিডিওগুলোই দেখে একমাত্র প্রবাসী যারা আসবে কিংবা আমার পরিবার, আমার পরিবারের সকল সদস্যকে বলবো আমি আন্তরিকভাবে দুঃখিত যদি কখনো রান্না বান্না নিয়ে বাজে কিছু বইলা থাকি, আপনারা সবাই মাপ টাপ চাইয়েন।
বাজে কিছু বললে কি হবো, কথাটা কিন্তু উচিত কথা, কথাটা কিন্তু বুঝতে হইব।
রাইট
আপনি যাই কয় যে সুতনা পারবেন মুতনা পারবেন, কথা কিন্তু এটাই রাইট কথা, এটাই বাস্তবতা।
রাইট, এটাই বাস্তবতা।
আইন পরে বুঝবেন, ঠিক আছে?
হ্যাঁ
যে রান্দা হইলে বউর কেউ যে হয় নাই, লবণ কম হইছে, জাল কম হইছে, মায়ের কয় মজা হয় নাই, তুমি রাইন্দা খাইয়া দাও কেমন সুতনটা লাগে।
আইয়ো, আমি তো সেটাই বলি ভাই। ঠিক আছে ভাইয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা মোটামুটি মঙ্গোলিয়া হাসি খুশি আছি এবং কি সবাই একসাথেই আছি, হয়তো বা একটু দূরে ওনারা চাকরি করে, আমরা একটু দূরে চাকরি করি, কিন্তু মন কিন্তু সবসময় পড়ে থাকে আমাদের বাইরের দিকে। তো আমাদের দুইটা গ্রুপের জন্য দোয়া করবেন, তারা হচ্ছে ফার্স্ট গ্রুপ এন্ড আমরা হচ্ছে সেকেন্ড গ্রুপ। কিছুদিন আগে কিছু যাত্রী আসছে, আবার নতুন করে অনেক যাত্রী আসবে।
ওই রোহিঙ্গা গ্রুপ দুটো আছে।
তো যাই হোক, মানে ফার্স্ট সেকেন্ডের একটা বিষয় আছে। তো ভাইয়ারা হচ্ছে ফার্স্ট, আমরা হচ্ছে সেকেন্ড গ্রুপ।
আমরা একটা চ্যালেঞ্জ করতে পারবো যে অতি ফার্স্টে মঙ্গোলিয়াতে কাজের বিষয়ে আমরাই আসছি অতি ফার্স্টে, আর সেকেন্ড গ্রুপ ভাইয়েরা।
হ্যাঁ রাইট,
এটা আমরা চ্যালেঞ্জ করতে পারবো। বিশ বছর পরে বলতে পারবো যে মঙ্গোলিয়াতে সবার আগে আমরা গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পরাণ ভাই গেছিল এবং কি রাসেল ভাইরা সেকেন্ড গ্রুপে আসছিল।
তো মানুষ কিন্তু বলতে পারবে না সৌদি কে আগে গেছে, মালয়েশিয়া কে আগে গেছে, কাতার কে আগে গেছে, এটা কিন্তু বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবে না, কিন্তু আমরা চ্যালেঞ্জ করে বলবো যে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন হয়ে একমাত্র যে গ্রুপটা আসছে ফার্স্ট, সেটা হচ্ছে পরাণ ভাইয়ের গ্রুপ, এন্ড সেকেন্ড গ্রুপে আমরা আসছি।
আমরা চ্যালেঞ্জ করতে পারবো। আসেন খাতা কলমে চ্যালেঞ্জ করি।
আমি শেখ রাসেল আছি আপনাদের সাথে। সবসময় বিভিন্ন মঙ্গোলিয়ান পরিস্থিতি এবং কি ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করি, মঙ্গোলিয়ান কালচার যত কিছু আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা নতুন আসবেন সবার জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। খাওয়া দাওয়ার আয়োজন করছে এবং কি ওই দেখতেছেন ওই ভাই কিরকম হয়েছে?
খুবই মজা হয়েছে।
ধন্যবাদ ভাইয়া। তো আশিক ভাই কিরকম হয়েছে?
সে হচ্ছে একদম পিকচার কেমন।
কি ভাইয়া কিরকম হয়েছে ভাই?
নাইস নাইস। খারাপ হয়েছে মনে হয় না ভাই?
বাবরচিকে একটা লাইক কমেন্ট দিয়ে দিন। খুব সুন্দর রান্না হয়েছে, ফেটছে খামু।
আমার মামা, শ্রদ্ধেয় মামা বাবুর্চি, আপনি একটু বলবেন কিরকম হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।